স্বাভাবিকভাবেই দেখেন, গত আওয়ামী লীগ সরকারের সময় শেষ দিকটায় আমরা এর আগে একটা কন্টেন্টে বিশদ বলেছি আপনাদেরকে যে হিউম্যান রাইটস ওয়াচ বা বিশ্বের বিভিন্ন বিভিন্ন মানবাধিকার সংস্থা, বিভিন্ন এমবাসি, আমেরিকান সরকার, জাপান জাপান বা অন্যান্য দেশ, ইউরোপিয়ান দেশগুলো, জাতিসংঘ, তাদের উদ্বেগ উৎকণ্ঠা উৎকণ্ঠার বিবৃতি সমানে বাড়ছিল এবং এসব নিয়ে সরকার খুব রিয়েক্ট করতো, সাংঘাতিক রিয়েক্ট করতো। এবার এই ধানমন্ডি বত্রিশ নম্বর ভাঙচুর বা সারা দেশের এই বুলডোজার যে কাণ্ড, বুলডোজার কাহিনী, এটার কারণে আপনার বেশ একটা উত্তপ্ত এবং সমালোচনার পরিস্থিতি তৈরি হয়। বা পৃথিবীর বড় বড় মানবাধিকার সংস্থাগুলো এবং বাংলাদেশে যারা কাজ করে তারা এটার সমালোচনা করে, কারণ এটা আইনের ব্যত্যয় এবং একটি সরকার চলমান থাকা অবস্থায়, একটা সরকার দায়িত্বে থাকা অবস্থায় সেই সরকারের অনেক কিছুকেই প্রশ্নবিদ্ধ করে, যে কারণে সরকারও খুব কুইক রেসপন্স করেছে। তারা বেশ কয়েকটি বিবৃতি দিয়ে এগুলো থামানোর চেষ্টা করেছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি সরাসরি শেখ হাসিনার পরিবারকে উল্লেখ করে বলেছেন যে এই পরিবারের কোনো সম্পদ টম্পদের উপরে, কোনো কিছুর উপরে হাত না দিতে, যদিও এর পরেও একাধিক ঘটনা ঘটেছে। সেই প্রেক্ষিতে একটি রিপোর্ট আছে আমাদের সামনে, যে নিউজটি বিবিসি বাংলা তারা বলছে যে ভাঙচুরের ঘটনার পর সরকারের উপর দ্রুত নির্বাচনের চাপ আরও বাড়ছে। বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এখনও মতৈক্যে পৌঁছতে পারেনি, নির্বাচন কবে এক্স্যাক্টলি তারাই চায় এবং সরকারও সুস্পষ্ট, তারা মোটামুটি টেন্টেটিভ বলছে, তবে সুস্পষ্ট বলা যে এই সময়ের মধ্যে এই কাজ শেষ হবে, হয়ে তারপর নির্বাচন হবে, সেই দিকটায় যায়নি। রিপোর্টে বলা হচ্ছে, বাংলাদেশের ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ি সহ বিভিন্ন স্থানে আওয়ামী লীগ নেতাদের স্থাপনায় হামলা ভাঙচুরের ঘটনায় অন্তর্বর্তী সরকারের উপর দ্রুত নির্বাচন দেওয়ার চাপ বাড়তে পারে একটা ধারণা করা হচ্ছে। এখন সরকার নির্বাচনকে এক নম্বর অগ্রাধিকার দিয়ে এগুবে, সেটাই চায় দেশটির অন্যতম প্রধান দল বিএনপি। এর মিত্রগুলো এরই অবস্থান বলে মনে হয়েছে। সংস্কার নাকি নির্বাচন আগে, এই প্রশ্নে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিতর্ক চলছিল। আরও একটি প্রশ্ন আছে, শেখ হাসিনার বিচার বা আওয়ামী লীগের বিচার নাকি নির্বাচন আগে, যেটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক ঐক্য, এখন জামাত ইসলামীও কিছুটা বলছে। আমরা পরবর্তী কন্টেন্টে আপনাদেরকে সেটা জানানোর চেষ্টা করব। বিএনপি ও মিত্ররা নির্বাচন সম্পর্কিত প্রয়োজনীয় সংস্কার করে রোডম্যাপের দাবি করে আসছিল। এখন এ ব্যাপারে চাপ বাড়বে বাড়াবে তারা। কিছুদিন ধরে জামাত ইসলামীও আগের অবস্থান থেকে সরে এসে ন্যূনতম সংস্কার করে নির্বাচনের কথা বলছে। তবে জামাত বিচারের ব্যাপারে তারা একটা স্ট্যান্ড নিয়েছে। ঢাকার ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। দেশ জুড়ে আওয়ামী লীগ নেতাদের স্থাপনায় হামলা ভাঙচুরের চালানো হয়েছে। দুদিন ধরে দেশে একটা অরাজকতা ও নৈরাজ্যকর পরিস্থিতি চলেছে, ফলে এর ভিন্ন এক প্রেক্ষাপট তৈরি হয়েছে।
আর যখন অন্তর্বর্তী সরকারের ছয় মাস পুরো হলো, তখন ভিন্ন এক পরিস্থিতি অন্তর্বর্তী সরকারকে প্রশ্নের মুখে ফেলেছে। সেখানে আস্থার অভাব বলা হচ্ছে যে আসলে সত্যিকার অর্থে যে দেশে একটা সরকার রয়েছে, সেই সরকার একটা তাদের সমস্ত ফোর্সগুলোকে গোছানোর চেষ্টা করছে, সরকার বিভিন্ন চড়াই উতরাই পরিস্থিতির মধ্যে গিয়েছে, তখন হঠাৎ করেই পাবলিকলি এরকম একটা ঘটনা ফেসবুকে ঘোষণা দিয়ে ঘটিয়ে ফেলা, সেটা সরকারের ওগুলোর উপরে অনাস্থার দৃষ্টি তৈরি করে কিনা এবং সরকারের প্রতি সেটা পরবর্তীতে সক্ষমতা নিয়ে নানান প্রশ্নের কথা বলা হচ্ছে ওই রিপোর্টে। কেন দ্রুত নির্বাচনের তাগিদ? কারণ রাজনৈতিক দলগুলো সন্দেহ পোষণ করছে যে এই ঘটনাগুলো কি নির্বাচন পেছানোর জন্য করা হচ্ছে। এই প্রেক্ষাপটে বলে রাখা ভালো যে আস্তে আস্তে বিএনপি এখনও সরকারের সঙ্গে আছে, পূর্ণ সমর্থন দিয়ে যাচ্ছে, কিন্তু আবার সাবধানও আছে, ঘরে নিরাপত্তা বলয় বাড়িয়ে রাখছে। যদি নির্বাচন পিছিয়ে যাওয়ার মতন পরিস্থিতি এই ধরনের বিষয় কন্টিনিউ করতে করতে হয়, তাহলে সামনে রাজনৈতিক জোট খোলার চেয়ে আরও বেশি বাঁচবে কিনা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে, কথা হবে আপনাদের সাথে। আমি Atik Rahman, Purnia।